বাংলা কম্পিউটার একাডেমী চ্যানেলে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখাবো কিভাবে একটা এমপ্লয়ি Salary Slip তৈরি করা যায় এবং যে ডাটাগুলি থাকে এমপ্লয়ি স্যালারির জন্য যে ডাটাগুলি আমাদেরকে ক্রিয়েট করতে হয় এক্সেলের মধ্যে, সে এক্সেলের মধ্যে কিভাবে আমরা গ্রস ফর্মুলাটা ইউজ করব বা গ্রস অ্যামাউন্টটা কিভাবে বার করব এবং কিভাবে নেট স্যালারিটা বার করব, সে প্রসেসটাই আজকে আমরা এই ভিডিওতে শিখব। তো তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদের এখানে কিছু দেওয়া আছে employee ID, name, basic, HRA, DA and gross and PF and tax and net salary. তো এই যে ফরম্যাটটা আমাদের দেওয়া আছে, এই ফরম্যাটটার মধ্যে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে আমাদের গ্রস স্যালারিটা এবং নেট স্যালারিটাকে রেডি করার জন্য। তো সেখানে আমরা কি ধরনের ফর্মুলা ইউজ করব সেটাই আজকে আমরা শিখব এই ভিডিওতে। তো তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা শুরুতেই এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে কি করব, is equal to click করব। করার পরে আমরা ফার্স্ট টাইম কি করব, আমরা এখানে এই যে এফ যে বিষয়টা আছে সে বেসিকটা কোনটাতে আছে, আমাদের এফ কলামসে আছে এন্ড র আমাদের নামের যে সিরিয়ালটা আছে সেটা আছে আমাদের 2। তো তার জন্য আমরা কি করব, এখানে F2 কথাটাকে ইউজ করব, F2 কথাটাকে ইউজ করব এন্ড প্লাস ইউজ করব আমরা কিবোর্ড থেকে। তারপরে আমরা HRA use করব, তার জন্য আমরা কি করব, G2 use করব বা আমরা মাউস যেটাতে ক্লিক করতে পারি। তারপরে আমরা আবার প্লাস ক্লিক করব, করার পর আমরা কি করব, এখান থেকে আবার কি করব, এখান থেকে আমরা ডিএটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কি করব, আমরা জাস্ট এন্টার ইউজ করব, অটোমেটিক আমাদের সামনে কিন্তু গ্রস চলে আসবে। এটা ছাড়াও যদি আমরা করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি, আমরা জাস্ট এখানে লিখবো is equal to sum and bracket, তারপর আমরা মাউস দিয়ে কিন্তু এটাকে জাস্ট এভাবে সিলেক্ট করতে পারি। এভাবে সিলেক্ট করার পরে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম ফর্মুলা চলে আসবে। তারপর আমরা জাস্ট কি করবো, এন্টার দেবো, অটোমেটিক আমাদের রেজাল্ট চলে আসবে। তারপর আমরা কি করব, জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা এই যে অপশনটা আছে এখান ধরে আমরা টান দেবো, আমাদের প্রত্যেকটার মধ্যে ফর্মুলা অটোমেটিক চলে আসবে। এই যে এখানে ক্লিক করলাম, অটোমেটিক আমাদের ফর্মুলা চলে আসলো। তার জন্য আমরা কি করবো, এটাকে জাস্ট একটু বোল্ড করে দিই, জাস্ট যাতে বোঝা যায়, বোল্ড করে দিলাম। তারপর আমরা কি করব, তারপর আমরা এখান থেকে নেট স্যালারিটা বার করব। নেট স্যালারিটাকে বার করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের জাস্ট এখান থেকে উল্টো দিতে হবে। দেওয়ার পরে কি করব, আমরা গ্রস স্যালারি এন্ড পিএফ মানে হলো এখানে প্রভিডেন্ট ফান্ড, সেটা আমাদের এখান থেকে কি হবে, গ্রস থেকে মাইনাস হবে। তারপরে আমাদের কি হবে, তারপরে এখান থেকে পিএফটাকে সিলেক্ট করব and J2 and tax, ট্যাক্সও কি হবে আমাদের গ্রস থেকে মাইনাস হবে, তার জন্য মাইনাস সিম্বল দেবো। এখান থেকে আমরা ট্যাক্স সিলেক্ট করব। তাহলে আমরা কি করলাম, এখানে is equal to I2 মানে গ্রসটাকে আমরা ধরলাম, তারপরে এখান থেকে আমাদের পিএফটাকে আমরা বাদ দিলাম এন্ড ট্যাক্সটাকে বাদ দিলাম, তারপরে এন্টার, আমাদের সামনে কিন্তু আমাদের স্যালারি রইল কত, এখানে 14,700 টাকা। কিন্তু টোটাল স্যালারি কত, 17,000 টাকা। এখান থেকে 1,800 টাকা আমাদের পিএফ ফান্ডে জমা পড়ছে, 500 টাকা আমাদের কি হচ্ছে ট্যাক্সে কাটা যাচ্ছে, তার জন্য আমাদের যে নেট স্যালারি সেটা হলো কত, 14,700 টাকা। তো সেটাকে আমরা কি করবো, এখান থেকে জাস্ট আমরা টান দিয়ে আমরা প্রত্যেকটার মধ্যে ফর্মুলা ইউজ করে নেব।
করার পরে জাস্ট কি করবো, আমরা এটাকে বোল্ড করব, এখান থেকে জাস্ট বোল্ড করে নেব। এই হলো আমাদের সিম্পল যে ডাটাটা, সিম্পল ডাটা যে ফর্মুলাটা সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমরা কি করেছি, এখানে যে 17,000, এখান থেকে আমাদের পিএফ অ্যান্ড ট্যাক্স কেটে আমাদের 14,700 টাকা থাকছে। এখানে 21,000 টাকা, 2,000 টাকা এবং 700 টাকা কেটে আমাদের 18,300 টাকা থাকছে। এখানে টোটাল 25,000 টাকা আছে, সেটা থেকে 2,500 টাকা এবং 1,000 টাকা কাটার পরে আমাদের 21,500 টাকা থাকছে। এই হলো আমাদের নর্মাল যে স্যালারির ডাটাগুলি ক্রিয়েট করতে হয় সেটা আমরা দেখালাম আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনারা যদি কোনো জিনিস বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য এতটুকু।